নমস্কার বন্ধুরা, শুরু করছি একটি নতুন ব্লগস ভাইফোঁটা। তো এটা আমার দেয়া হয়নি, অনেক দিন ধরেই এডিট করা হয়নি। তো প্রথমেই দেখো ছোট ছোট দাদা আর বোনেদের একটু খুনসুটি দিয়ে ব্লগটা শুরু করলাম। তো এই যে আমার এক ভাইজি ফোঁটা দিচ্ছে এই যে তার দাদাদেরকে, আর এগুলো আমার সবই ভাইপো হয়। আর এই যে মাম্মামও ওদের মধ্যিখানে বসে গেছে, ও পাঁচ বছর হলে ওদেরকে ফোঁটা দেবে। তো এই যে দুষ্টুমি করছিল ওদের মাঝে, ও খুব ভালো থাকে ওদের মাঝে।
ও ফোঁটা দেবে, খুব
তো আমিও চলে এসেছিলাম সকাল সকাল বাপের বাড়ি, মানুকে নিয়ে ওর বাবাই দিয়ে গেছে। আর এই যেখানে মিষ্টিগুলো সব বার করে সাজিয়ে নিলাম। তো এই যে আমার প্রথম একটা ভাইকে, মানে আমার হচ্ছে সাতটা ভাই, আমাদের একজনকে এই ফোঁটা দিচ্ছি, আর বাকি সব তারা মানে আমার জেঠু কাকার ছেলে সবাই, আর আমারও দাদা আছে নিজের, এটা আমার কাকিমার ছেলে। তো ওদের ওকে ফোঁটা দিয়ে দিচ্ছি প্রথমে, ও এক জায়গায় যাবে। আর এই যে ওখানে এই যে সব দাদাদের এবার একে একে ফোঁটা দো মানে মিষ্টি ধরে দিলাম।
দেয় না, দেয় না।
এইখানে আমার বড়দা, সেজমা ছেলে, মেজমার ছেলেরাও সবাই আছে।
মামাকে বল মিষ্টি দিতে।
আর এই যে মাম্মামও বসে পড়েছে, ওরা ওকে খুব রাগাচ্ছিল মিষ্টি দেয়নি বলে।
তোকে মিষ্টি দিতে দেবে না? তোকে মিষ্টি দেয় না? আমার দিকে দেখ, আমার দিকে দেখ, তোকে মিষ্টি দেয় না?
তো এই যে আমার বড়দি প্রথম ফোঁটা দিচ্ছে, তো বড়দির পর আমার সেজদি ফোঁটা, মানে মেজদি যে হয়, মানে আমার সেজমার মেয়ে আর কি ফোঁটা দেবে, তারপর আমি দেবো, কারণ আমি সবাই ছোটো তো, তাই আমি সবার শেষে ফোঁটা দেবো। তো এই একে একেই তো আমার দিদি ফোঁটা দিয়ে দিচ্ছে, আর মাম্মামকে ওর মামা কোলে নিয়ে বসে পড়েছে। তো এই যে এটা আমার সেজমার মেয়ে, তো আমার মেজদি, তো ও ফোঁটা দিচ্ছে, ওর দেওয়া হলে। এখন আমার এক দাদা আসেনি, ওর একটু দেরি হয়েছে কাজ থেকে আসতে, এই যে ও এলো এই সবে, আর এরপরে আমি ফোঁটা দেবো। এই বছরে একবার এই ভাই বোনের মুহূর্তটা অনেকটাই স্পেশাল হয়। তো ওরাও আমায় গিফট দিয়েছে, আমিও দিয়েছি। তো এবার হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব। মা এখানে অনেক কিছু রান্না করেছিল, তো আমি একটু খাসির মাংসটা একটু নাড়ছিলাম, তো এই জন্য একটু ভিডিওটা করলাম। তারপরে এই যে মা সবাইকে খেতে দিয়ে দিয়েছে, তো মামা, আমার একটা ভাই, তাদের সব খাওয়া হয়ে গেছে, আমি আর মা খেয়ে নেবো। তো এখানে মা অনেক কিছু করেছিল, কাতলা মাছ, আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা, খাসির মাংস, চাটনি, পায়েস, অনেক কিছুই হয়েছিল। তো খুব সুন্দর হয়েছিল মাংসটা, লাল লাল ঝোল।
দেখো তোমরা, খুব দারুণ রান্না হয়েছিল। তো এই যে ভাইফোঁটার পর্ব শেষ। তো সেই আগের ব্লগে দিয়েছিলাম যে আমাদের বাড়িতে কালী পুজো হয়েছিল, সেটারই বিসর্জন ছিল। তো এখানে সবাই একটু নাচানাচি করে নিল। আমিও ঠাকুরকে একটু বরণ করে দুধ খাইয়ে মাকে বিদায় জানাবো। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।